মুহাজিরের দল বলো, এই জায়গাটা আমি নির্বাচন করেছি রে, এই জায়গাটা আমি পছন্দ করেছি, অতএব এই জায়গাটা কার আছে বলো? একজন সাহেব এসে বলে, আনসার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী গো, এটা হচ্ছে একটা দুইটা ইয়াতিম বাচ্চার মসজিদ। এই জায়গাটা দুটো ইয়াতিম বাচ্চার, তাদের নাম হচ্ছে সাহাল এবং সুহেল। ইয়াতিম বাচ্চা, আব্বা আম্মা নেই। আল্লাহ রসুল বলে ওই বাচ্চা দুটাকে ডেকে নিয়ে এসো তো। ডেকে নিয়ে আসা হলো। ডেকে নিয়ে আসার পর বললেন, বাবারে ধন রে, তোমাদের এই জায়গাটা পছন্দ হয়েছে, তোমাদের জায়গাটা আমার পছন্দ হয়েছে, এই জায়গাটা আমি নির্বাচন করেছি রে, এখানে একটা আল্লাহর ঘর মসজিদ বানাবো, অতএব তোমাদের এই জায়গাটা আমাদেরকে দাও, এর বিনিময়ে কি তোমাদেরকে টাকা পয়সা দেওয়া হবে, আর এই কিছু বিনিময় দিয়ে এখানে একটা মসজিদ তৈরি করা হবে। যখন ইয়াতিম বাচ্চাটা এসে বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে দয়ার নবী গো, এটা একটা যখন মসজিদ বানাবে এর বিনিময়ে কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, এই জায়গাটা আমরা ফ্রিতে দিয়ে দেব। বিশ্বনবী বলেন, না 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 না, এরা মসজিদ বানাবো না, এখানে মসজিদ বানাবো, আল্লাহর ঘর বানাবো। যদি তোমাদের জায়গাটা ফ্রিতে নিয়ে নে, তা সবাই বলবে যে আল্লাহ নবী ওকে সাদা সিটে পেয়ে ইয়াতিম পেয়ে ভুলিয়ে ভালিয়ে তাদের জায়গাটা নিয়ে নিয়েছে, এই যাতে মসজিদ থাকবে, ওটা ইতিহাসে কলঙ্ক করতে দিব না রে। ও তো এ বাবা রে, এই জায়গাটা তোমার বিনিময়ে তোমাদের কিছুটা বদলা টাকা দেব, আর এর বদল কিমা দিয়ে তোমাদের জায়গাটা ক্রয় করার পরে এই জায়গাটা মসজিদ বানাবো। আল্লাহ নবী কিছু টাকা টাকা পয়সা দিয়ে ওই জায়গাটা কিনে নিলে, কেনার পরে আল্লাহর নবী ওই জায়গাটা একটা মসজিদ বানালেন, মসজিদ মসজিদে নববী। ওই আল্লাহ পাক নবীও কাজ করেছেন। তাহলে মসজিদ বানাতে তারা কতটা আগ্রহ করেছে, দানগুলো এসেছে কি? তাহলে আপনাদের কাছে আমি চেয়েছি, জানি না আমার হাতে কয়জন দেবেন, আমি পাঁচ হাজার আবদার করেছি, দুই হাজার আবদার করেছি, জানি না আমার আবদারটা পূর্ণ হবে কি হবে না, তবে জানি না আপনাদের দিয়ে কিভাবে দানগুলো করে। তবে আমি আশা করে চেয়েছি কমপক্ষে একজন দেন আপনাদের মধ্যে, পাঁচশো হাজার টাকা করে দেন আল্লাহর হস্তে। পাঁচশো টাকার মতন দেওয়ার মতন লোক নেই। অবশ্যই এখন কতটা করে খরচ করে দিলেন আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য আমরা চেয়েছি। আছেন কোন আল্লাহওয়ালা, আল্লাহওয়ালি মায়েরা বোনেরা, ভাই আমার বাবাজিরা, আপনার মধ্যে পাঁচশো হাজার টাকা দেন দেখি।
আমার টাইম শেষ হতে চলেছে, আর মাত্র পনেরোটা মিনিট টাইম আছে। অতএব আল্লাহর রাস্তায় আছেন কোন আমার মায়েরা বোনেরা, প্রথমে কে আছেন যায় হাজার টাকা দেবেন উঠে এসে, আমি আপনার জন্য একটু অন্তর খুলে প্রাণ খুলে দোয়া দেব, দিয়ে আপনার কাছে বিদায় হয়ে যাব। তবে মা বোন ভাই বাবাজিরা আল্লাহর রাস্তায় দানগুলো দিয়ে পাঠান। তো যাই হোক, দানগুলো আপনার লিখান, আমার বিষয় থেকে আমি ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশা হয়ে যাও না, বঞ্চিত তোমরা হয়ে যাও না। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা বলেছিলেন চাওয়ার পদ্ধতি যে তাতা জাফা জুনুবুহুম আনিল মাজাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ মুমিনের গুণ বর্ণনা করতে গিয়ে বলেছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন নিশ্চয় যারা মুমিন হবে, মুমিনের জান মালকে আমি খরিদ করব, বিআন্না লাহুমুল জান্নাত, তার বিনিময়ে জান্নাত দেব।
মাওলানা ওবায়দুর রহমান পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, মাওলানা ওবেদুর রহমান পাঁচ হাজার টাকা। নারে তাকবীর। কি ব্যাপার জি, আল্লাহ আকবার বলবেন না নাকি? আল্লাহ আকবার বলেন না? এবার আল্লাহ কহেন তাদের শয়তান পালাবে না তো ঘুম চলে আসবে। নারে তাকবীর, আল্লাহু আকবার। মাওলানা পাঁচ হাজার টাকা মসজিদ মসজিদ
মাওলানা লয়।
ওয়াবেদুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছেন মসজিদ নির্মাণ করার জন্য। আচ্ছা, ওয়াবেদুরের মতন আছেন আর কোনো জোড়া জোড়া হবেন? يا حي يا قيوم برحمتك نستغيث يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। বিসমিল্লাহ বলিয়া শুরু করিলাম আদায়, বিসমিল্লাহ বলিয়া শুরু করিলাম আদায়, গ্রহণ কর গো মওলা আপন দয়ায়। যাদের ওদিকে মন ছিল যে চাহিয়া, যাদের ওদিকে মন ছিল যে চাহিয়া, একে একে সব জনা গেল যে ভিড়িয়া। প্রথমেতে দেখো ফের ওয়াবেদুর রহমান এখানেতে পাঁচ হাজার টাকা দিল দান, মসজিদ বানাবো বলে মনেতে বাসনা, তাই পাঁচ হাজার দিল লেহ গ্রহণিয়া। কবুল করিয়া নাও তাহার যে দান, সাদরে কবুল করো তুমি দয়াবান। যে বা আশা আছে আল্লাহ দানের মাঝার, পূর্ণ করে দাও খোদা পরওয়ার দেগার। আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন।
আপনার পাঁচশো হাজার টাকা করে দেন, আমার হাতে দেন, এক কলমে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করছি যে বসে যান, হাদিস কোরআনের আলোচনা শুনবেন, ঠিকভাবে বসে শান্ত মেজাজে শ্রবণ করুন। এবং যারা মেলায় ঘোরাফেরা করছেন আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এখানে আসুন এবং কোরআন হাদিসের বর্ণনা শ্রবণ করুন। যারা এখনো আসতে পারেননি, বাড়িতে আছেন, তাদেরকে অনুরোধ করব যে যে কজন বক্তার নাম আপনারা দেখেছেন সকলে এসে উপস্থিত হয়ে গেছেন। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে প্রোগ্রাম চালু থাকবে, আপনারা বিলম্ব না করে এই জলসার মাহফিলে এসে উপস্থিত হন।
তো আসুন আবার মা বোনেরা, মা বোনদের পকেটে দানগুলো আসবে। আপনাদের মধ্যে পাঁচজন মিলে এক হাজার করে দেন, এক হাজার করে পাঁচজন দেখি। প্রথমে কে আছে হাত তুলে বলেন যে আমি দিয়ে দেবো, এখন আছে পরে দিয়ে দেবেন। দেখেন কেমন হলো। মুসলমান জাগো যারা, জাগো মুসলমান জাগো যারা, আঁখি খুলো রে নিন্দে তোর রে, তুমকো কহে বকার রে। জাগো মুসলমান জাগো যারা, জাগো মুসলমান জাগো যারা, আঁখি খুলো রে নিন্দে তোর রে, তুমকো কহে বকার রে। জাগো মুসলমান জাগো যারা, জাগো মুসলমান। যা কি নাম? একশো টাকা একজন দিয়েছে। আচ্ছা পাঁচজন কাজ চেয়েছে এক হাজার করে দিতে পারবেন না? আর এখন বাকি লিখিয়ে দেন, আমি দোয়াটা করে দেবো শুধু। দেখেন জানি না কখন কার দোয়া কবুল হয়ে যায়, জি জানি না কখন কার দোয়া আল্লাহ কবুল করে নেবে, কেউ বলতে পারবে না। একজন একশো টাকা দিয়েছে, একশো দুশো করে দেন, আমি নাহলে চেয়েছি এক হাজার করে পাঁচজনের কাছে দেন আল্লাহর রাস্তে। যদি সামনে লোক না থাকে মানুষের কীভাবে মানুষ চাইবে? জি আল্লাহর রাস্তায় আসুন মসজিদ নির্মাণের জন্য। একটু চেয়েছি আপনার কাছে মাত্র পাঁচশো করে হাজার টাকা করে দেওয়ার মতন আছেন, দশজন দেন পাঁচশো করে আল্লাহর রাস্তে দেন। একজন দেখো ফেরে কোথায় অগ ছিল, এখানে শত টাকা দিয়ে চলে গেল, কবুল করিয়ে নাও তাহার যে দান। আমার কাজে করে গো মিনতে, ব্যবসা বাণিজ্য মলা দিয়ে উন্নতে, কোন কাজে যেন নাই হয় ক্ষয় কথা। আমি আল্লাহুম্মা আমিন। আসেন আর মায়েরা বোনেরা, ভাই বাবা একটু দিয়ে উঠে উঠে আসেন, মনে হয় ঠান্ডাতে উঠতে ইচ্ছা হয় না নাকি? শয়তান বলছে দান করতে যেও না, দান করতে যেও না, কিন্তু শয়তান তো আপ করলে হবে? শয়তান তো আমাদের দুশ্মন শত্রু, অতএব তার কাছে দূরে থাকতে হবে। একটু আগে আসুন, উঠে আসুন, তাহলে আল্লাহর রাস্তে দিয়ে পাঠান। আল্লাহ পাকের নবী যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেন, ওরে বেলাল, যখন মদিনার গলিতে গলিতে তোমরা ঘুরে বেড়াও, এখন জিহাদের ফন্টে টাকা নাই, এখন মালের প্রয়োজন আছে, মালের দরকার আছে রে। হয়তো বেলাল চাদোখানে মদিনা গলিতে গলিতে ঘুরতেন আর বলতেন, ও মদিনার মায়েরা, তোমরা যে যা পারো তোমরা এখন জমা করো, এখন জিহাদের ফন্টে টাকা হলে শুরু করেন একজন দিয়ে। সুবহানাল্লাহ, চেয়ে তো অপমান হতে হয়নি কোথাও গে। কোন জায়গাতে এসেছি যে একজন কাছে চেয়েছি এখন পর্যন্ত পেলাম না পাঁচশো টাকার দান, হাজার টাকা দান চা পাইনি। বন্ধু বান্ধবের পিছনে, আত্মীয় স্বজনের পিছনে কতটা খরচ করে দিলেন, তার উপকার আসবে না বাপ। মারা গেলে
বাদল শেখ এক কুইন্টাল ভুট্টা।
মাশাআল্লাহ, বাদল শেখ এক কুইন্টাল ভুট্টা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। বাদলও দেখো ফের কোথায় গো ছিল, এখানে তো এসে ফের যাহা কিছু দিল, পরিমাণে এক কুইন্টাল ভুট্টা দান দিয়া, সাদরে এ দান তুমি লেহ গ্রহণিয়া, কাতরে তোমার কাছে চাই বারবার, ওয়ানাসে পুসরাত করে দিও পার। এক কুইন্টাল ভুট্টা মাঝে কত আছে দানা, এ দানা ফের কফু যায় না তো গনা, দানা অনুপথে আল্লাহ নেকি ও দানিবে, ধনে ধনে আল্লাহ তুমি বরকত দানিবে, আমিন আল্লাহুম্মা আমিন। যারা ভুট্টা হয়েছে ভুট্টাগুলো দেন, আমি জানি ভুট্টা হয়। আমি যখন রাস্তায় আসছিলাম সন্ধ্যার বেলায় দিলাম অনেকগুলো ভুট্টা, আপনাদের গোটা মাঠকে মাঠ ভুট্টা লাগাচ্ছে, আমাদের ভুট্টা হয় না। আসেন আমার মায়ের, আপনাদের আমার হাতে দেন পাঁচশো হাজার করে।
আশরাফুল পঞ্চাশ কিলো।
মাশা আশরাফুল পঞ্চাশ কিলো ভুট্টা, জি আলহামদুলিল্লাহ। আশরাফুল করেন ভুল হাজির হইল, পঞ্চাশ কিলো ভুট্টা ফের লিখাইয়া দিল। কাতরে তোমার কাছে করে মোনাজাত, বাড়াও বাড়াও আল্লাহ এ দানি হায়াত, হায়াত দারাজ করো দানকারীর তুমি, হতভাগা গুনাহগার দোয়া করি আমি, আমিন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আসেন আর আর কে দেবেন? আচ্ছা ভুট্টা গম যে যা পারবে দেন আল্লাহর রাস্তায় মসজিদ নির্মাণের জন্য, সিমেন্ট বালি পাথর যে যা পারবে দেন। মাধুয়াপাড়া একটা আবদুল্লাপুর ঝাড়খণ্ড একটা জায়গা আছে, নাম শুনেছেন কিনা বলতে পারবো না। ওইখানে জলসা করতে গেছিলাম, মসজিদের নাইট জলসা, আমি ছিলাম, জাটিস মৌলানা ছিল। তো দুই লক্ষ টাকা শুধু নগদ হয়েছিল, আর ঘড়ি, রঙের বালতি, সিমেন্ট বালি পাথর অনেক হয়েছিল। আল্লাহ রাস্তায় দেন আলহামদুলিল্লাহ। কি নামে?
বেনামি যায় একশত টাকা। একটু দানা হাতটা লম্বা করে দেখবেন মসজিদ নির্মাণ করতে অনেক টাকা খরচ, আর আপনাদের মধ্যে আপনাদেরকে দিতে হবে। কে দিবে? একটা গরুর কাছে গিয়ে পাওয়া যাবে না, ছাগলের কাছে গিয়ে পাওয়া যাবে না, আপনাদেরকে দিতে হবে। আলহামদুলিল্লাহ, গুপ্তভাবে দান দিল বেনামি তোকে, সারা দিও আল্লাহ তুমি বেনামির ডাকে, কোনো মতে নাম তার নাহি জানা গেল, এখানেতে শত টাকা দিয়ে চলে গেল, কবুল করিয়ে নাও তাহার যে দান, সাদরে কবুল করো তুমি দয়াল আমিন। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, কিন্তু চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটা বাবা করে চুরি দিনের উজ্জ্বলে। হারে বেটা বাবা তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রিও করিলে। মালদার হাটে শুনে বিক্রি হয় পাঠা, পাঠা মতন বিক্রি করো তোমরা নিজের বেটা। এরই জন্য কত নারী বিষ পান করে, এরই জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলে দড়ি দিয়ে ঝুলে পড়ে। এরই জন্য কে বাদায় জানো বেটার বাপ, এরই জন্য কে বাদায় জানো বেটার বাপ। বর্তমানে কত শত শত নারী আপনার দিচ্ছে ও বেশা দেবে না। বক্তা চলে এসেছেন, আমি শেষ করে দেবো, আর মাত্র দু একটা মিনিট টাইম আছে, যা দিবেন দিয়ে পাঠান। হাজির বেটার বিয়ে হলো গাজীর বেটের সাথে, হাজির বেটার বিয়ে হলো গাজীর বেটির সাথে। গাজীর বেটি বলছে এবার যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপজি আমার হাজে, ওগো বেবে তোমার কথা কেমনি হব রাজে। গাজীর বেটি দুঃখ মনে কথা নাহি বলে, গাজীর বেটি দুঃখ মনে কথা নাহি বলে। হাজির বেটা পড়লো ফেরে বুঝায় কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, সিরিয়াল দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়। অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বাটা বলে ওগো শোনো গো সুন্দরী, আমার ছোট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ে লাগে কত গেছে হিসাবকে বা রাখে। বর্তমানে দেখ হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলো ছটা, হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলো ছটা। অনেক দিনকার পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। যাই হোক আমি শেষ করে দেবো, পিছনে বক্তা চলে এসেছে, যিনি এসেছেন আমার শিক্ষক, বর্তমানে আমার শিক্ষক জি। যাই হোক আজকে আমরা ছাত্র এবং শিক্ষক এক জায়গাতে পড়েছি আলহামদুলিল্লাহ। তবে যারা দিলেন আলহামদুলিল্লাহ, এটা আমার পিছনে শিক্ষক থাকবে, এটা আমার বরদাস্ত হবে জি। এটা একটা অপমান হবে, যার জন্য এটা আমরা আর আগে বাড়াবো না, আমি শেষ করে দিব। যেহেতু যারা আলহামদুলিল্লাহ যা দিলেন এবং যতটি কথা বললাম এতটি কথা মনে রাখতে পারা যাবে না। অতএব আমরা যখনই ভুল করব, ভুল করার পরে ভুলের সংশোধন আছে, আল্লাহকে আমরা তওবা করে নিতে পারি, ক্ষমা চেয়ে নিতে পারি, এটা আমাদের কর্তব্য। এবং সকলের দোয়া করবো শেষ মুহূর্তে, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তুমি সকলকে সঠিক পথে তুমি চলার তৌফিক দান করো, সকলকে তুমি সঠিক আমল করো তুমি তৌফিক দান করো, হালাল হারাম মেনে জীবন যাপন করো তুমি তৌফিক দান করো, এবং যাতে সবাই আমরা এই দানে অংশগ্রহণ করতে পারি, এই জালসানে ধন্য করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। যারা কোনো ভাষাতে দুঃখ পেয়ে থাকেন মাফ করবেন, যেহেতু আমি আপনাদের ছেলে মানুষ, সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন। এই কয়েকটি কথা বলে আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। সালাম সালাম হাজারো সালাম, সালাম সালাম হাজারো সালাম, এখান থেকে বিদায় নিলাম। যেতে মন চাই না তবু, যেতে মন চাই না তবু বাজে বিদায় বাসে, যেতে মন চাই না তবু বাজে বিদায় বাসে, আসে আসে বন্ধু এবার আমি আসে। সালাম সালাম হাজারো সালাম, এখান থেকে বিদায় নিলাম। যাক, আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমাদের জন্য একটু দোয়া করবেন। ভালো থাকুন, তখন হায়াত বাকি তো মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা ওয়া আহসানাল জাযা। অশেষ ধন্যবাদ আব্দুল করিমকে বেশ কিছুক্ষণ ধরে কোরআন এবং হাদিস দিয়ে তাওবা সম্বন্ধে বক্তব্য রাখার জন্য। তাওবা সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা আমার নিকটে তওবা করো, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সাথে, একদম অন্তর থেকে তওবা করতে হবে। জীবনে যে ভুলগুলো করেছেন এই ভুলগুলোকে অন্তর থেকে একদম আল্লাহর কাছে এটা প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহ অজানাতে বা শয়তানের চক্রান্ত করে যে আমার ভুল হয়ে গেছে, আর যতদিন বাঁচবো এই ভুল করব না। এইভাবে আমাদের জীবনের ভুলগুলোকে তুলে ধরে আল্লাহর কাছে যদি আমরা আন্তরিকতার সাথে তওবা করি, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, তার বিনিময়ে আল্লাহ আমাদের গুনাহকে ক্ষমা করবেন এবং জান্নাতে আমাদেরকে প্রবেশ করাবেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাওবা সম্বন্ধে বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরু ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররাতিন।
আল্লাহ রসুল বলছেন যে হে পৃথিবীর লোক সকল, তোমরা আল্লাহর নিকটে তওবা করো, ফা ইন্নী ওয়াস্তাগফিরহু, এবং ইস্তিগফার করো। আল্লাহ রাসূল নিজে বলছেন যে আমি দিনের মধ্যে একশতবার আল্লাহর কাছে কি করি? তওবা করি। যে নবী সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন যে নবী, তোমার জীবনের আগেকার এবং পরেকার সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিলাম। তো আমাদের নবী যদি দিনের মধ্যে একশতবার আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করেন, আমাদের মতো পাপী লোককে কতবার করা উচিত? যাই হোক, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন উস্তাদ মুকাররম জনাব মাওলানা কারি আকবর আলী রহমানী সাহেব, শিক্ষক মাদ্রাসা কামরুল হুদা বেনিয়াগ্রাম। আশা করছি উনি আপনাদের মিষ্টি সুরে নির্ভেজাল কোরআন এবং হাদিসের বাণী আপনাদের সামনে রাখবেন। মৌলানা সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য আবেদন করছি, আপনি আসুন এবং আপনার মূল্যবান বক্তব্য আপনি পেশ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।